Daily স্টারের একটা নিউজ, এখানে মূলত অ্যালান ডোনাল্ডের একটা সাক্ষাৎকার ছাপানো হয়েছে। বাংলাদেশের সাবেক পেস বোলিং কোচ, এই একটা মানুষ চাকরি ছাইড়া যাওয়ার পরেও তার সাবেক যেই শিষ্যরা আছে তাদের রেগুলার খবর নেয়, তাদের সাথে রেগুলার যোগাযোগ করে। ভালোবাসার থেকে এটা সম্ভব ভাই, এবং আমি পার্সোনালি এই মানুষটারে খুব শ্রদ্ধা করি তার ডেডিকেশনের প্রতি এবং তার যে ভালোবাসা আসে বাংলাদেশের প্রতি সেটার জন্য। পাকিস্তানের সাথে টেস্ট বাংলাদেশের পেসাররা খুবই ভালো করছে এবং অ্যালান ডোনাল্ড সেই প্রসঙ্গেই এই ডেলি স্টারে সাক্ষাৎকারটা দিছে। সেখানে তিনি নাহিদ রানা, বাংলাদেশের পেস বোলিং অ্যাটাকের সাফল্য, পেস বোলাররা কিভাবে সুস্থ থাকতে পারে সেইটার পরিকল্পনা এবং আগামী 5 বছরে বাংলাদেশের পেস অ্যাটাককে সে কোন পর্যায়ে দেখতে চায় বা কিভাবে দেখে সেটা নিয়ে এই নিউজটাতে সে প্রশ্নের উত্তর দিছে। তো চলেন দেরি না কইরা আমরা প্রশ্নগুলোতে চলে যাই। সবার ফার্স্টে সে নাহিদ রানা নিয়ে কথা বলছে। নাহিদ রানার কথাতে সে বলছে আর কি ব্যাপারটা এরকম যে নাহিদ রানারে সে খুব ছোট থাকতেই চট্টগ্রামে দেখছে শ্রীলঙ্কার বিপক্ষে একটা ইয়াতে, এবং সে খুব পটেনশিয়াল ছিল, তার বলে গতি খুব ছিল এবং সে বর্তমানে আইসা বাংলাদেশ দলে একটা রোল পাইছে, এটার জন্য অ্যালান ডোনাল্ড খুব খুশি। সাথে সে এটাও বলছে যে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে প্লেয়ারদের সাথে, সেখানে আমরা কথা বলি, অনেক মজা হয় সেখানে। ভাই আমি পার্সোনালি মনে করি যে একটা জেম হারাইছে বাংলাদেশ ক্রিকেট ম্যানেজমেন্ট। ওয়ানডে বিশ্বকাপে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা না হইলে অ্যালান ডোনাল্ড এখনও বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের সাথে যুক্ত থাকতো। এটা বাংলাদেশের পেসারদের জন্য ভালোই হইতো, খারাপ হইতো না। অনেক কোচ তো আসছে গেছে, তাই না? কয়জন যোগাযোগ রক্ষা করছে ভাই? এই মানুষটা কিন্তু স্টিল now Bangladesh ক্রিকেটের প্রত্যেকটা ইভেন্টে প্রত্যেকটা মুহূর্তে নিজের খোঁজখবর রাখে, মানে প্লেয়ারদের খোঁজখবর রাখে, তাদের আপডেট নেওয়ার চেষ্টা করে, ভালোতে খুশি হয়, খারাপে সমালোচনা করে। খুব ভালো একটা মানুষ। এরপরে সে বাংলাদেশের যেই পেস অ্যাটাকে যে চেঞ্জ আসছে, বোলিং অ্যাটাকে বিশেষ করে যে চেঞ্জ আসছে, যে এখন আমরা এই বিশেষ করে এই সিরিজে আমরা স্পিন নির্ভর ছিলাম না, পেস নির্ভর ছিলাম। আর আমাদের বিপক্ষ গতকালকের ভিডিওতে তো বললাম, আমাদের বিপক্ষে অনেকদিন অভিযোগ ছিল আমরা শুধু স্পিন নির্ভর অ্যাটাক করি, একজন পেসার নিয়ে খেলি নামে মাত্র, এই তো। আর পাকিস্তান সিরিজে তো আমরা ঘুরেই গেলাম, কোনো স্পেশাল স্পিনার নেই নাই, তাইজুল তারপরে আরো অন্যান্য যে স্পিনাররা আছে তারা টাকা উঠেই বসেছিল, আমরা পেসার অ্যাটাক নিয়ে খেলছি। তো সেটার সম্পর্কে বলছে আর কি যে I think it's all about mindset. Test cricket is brutal and you have to pack lot of bowlers, have the collective mindset of hunting hard and exerting pressure over every single ball. এই যে I still speak to them regularly in their WhatsApp group. We had a good time in WhatsApp group last night, মানে রবিবারের কথা বলতেছে। The belief of this group is now at a stage that I have never seen before. It's just so satisfying to see them run with the process, and this is the reward against a very strong Pakistan side. Pakistan is the hardest place in the world to go bowl, but To do that back to back in venue like Rawalpindi, which can be so flat and tough to bowl. I take my hat off to the group. মানে হইলো রাওয়ালপিন্ডির পিচে বাংলাদেশের পেস অ্যাটাক যেটা করছে সেটাতে মানে অ্যালান ডোনাল্ড, সেই ঘটনায় অ্যালান ডোনাল্ড খুবই খুশি এবং মানে যে মাথা কুর্নিশ করা যেটা বলে আর কি, সে বাংলাদেশের পেস অ্যাটাকরে সে কুর্নিশ করছে। এরপরের যে কোশ্চেন সেটা হইলো যে বাংলাদেশ ক্রিকেটের সামনে অনেকগুলা ম্যাচ আছে এবং যারা বিশেষ করে নাহিদ রানা, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ, অন্যান্য যে পেসাররা আছে, পেসাররা সাধারণত একটু ইনজুরি প্রবণ বেশি হয় কারণ তাদের ওয়ার্কলোডটা বেশি পড়ে। তো সেই নিয়ে প্রশ্ন করছিল ডেইলি স্টার যে ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা আসলে কিভাবে হ্যান্ডেল করতে পারে এবং পেসারদের কিভাবে সুস্থ রাখতে পারে বিসিবি ম্যানেজমেন্ট। তো সেখানে সে একটা এক্সাম্পল দিয়ে বলছে অস্ট্রেলিয়া ক্রিকেট কি করে, দুইটা কি তিনটা টেস্ট খেলায় একটা পেসারে, তারপর পরবর্তী দুইটা টেস্ট রেস্ট দেয়। সাথে এটাও বলছে যে অস্ট্রেলিয়ার রোস্টারে আসলে অনেকগুলা গুড পেসার আছে, অনেকগুলা কুইক পেসার আছে, যার কারণে তারা রোটেশন করতে পারে। সেই চয়েসটা বাংলাদেশের জন্য অনেকটাই সীমিত এবং বিসিবির উচিত, মানে অ্যালান ডোনাল্ডের মতে বিসিবির উচিত দ্রুত সেই রোস্টারটাকে বড় করা, বাংলাদেশের পেস ইউনিটটাকে আরো বিশাল করে তোলা, যার কারণে প্রত্যেকটা প্লেয়ার প্রপার রেস্ট নিতে পারে এবং ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা ঠিকঠাক রাখতে পারে। নাইলে কিন্তু দেখবো যে দুইটা তিনটা সিরিজ পরেই একটা প্লেয়ার ইনজুরি হয়ে পড়ে আছে। এই যে পাকিস্তানের সাথে যেটা হয়েছে, পাকিস্তানের কিন্তু পাকিস্তানে অনেক ভালো ভালো পেসার আছে, কিন্তু সিলেক্টিভ কিছু পেসার। টেস্টেই দেখেন ইনজুরির কারণে বেশ কয়েকজন পেসার খেলতে পারে নাই। সো ওই জিনিসটা হওয়ারও চান্স আছে, কারণ বাংলাদেশের সামনে বেশ কয়েকটা সিরিজ আছে এবং কিছুদিন পরে ইন্ডিয়া সিরিজ, সো খুব বেশি টাইম কিন্তু পাবে না প্লেয়াররা রিকভার করার। আর লাস্ট যে কোশ্চেনটা যে where do see Bangladesh pace attack in the next 5 years, মানে 5 বছরে আপনি বাংলাদেশ পেস অ্যাটাকরে কোথায় দেখতে চান? এর উত্তরে অ্যালান ডোনাল্ড বলছে, I just want them to keep growing, আমি তাদের শুধু মানে বাড়তে দেখতে চাই, তাদের উন্নতি দেখতে চাই। This would be biggest achievement in the history of Bangladesh cricket from the play. This would be the biggest achievement in the history of Bangladesh cricket from the pace bowling point of view. হ্যাঁ, তার সাথে আমিও একমত, বাংলাদেশের pace bowling point of view থেকে পাকিস্তান টেস্ট সিরিজ সেরা, কারণ স্পিনাররা এখানে খুব বেশি কন্ট্রিবিউট করে নাই, পেসাররাই অনেক বেশি কন্ট্রিবিউট করছে। You just can take this confidence now and keep building. এখান থেকে কনফিডেন্স নিতে হবে এবং পরবর্তীতে আরও উন্নতির জন্য আগায় যেতে হবে। The learnings and confidence out of that are just superb. I think they should search for more young corps and pool of young fast bowlers in Bangladesh must continue to get bigger. ওই তো এর আগেতে যেটা বললাম আর কি, যে অ্যালান ডোনাল্ড মনে করেন আমাদের পেস বোলিং এর পুল বাড়াইতে হবে এবং আরও কুইকার বলার আমাদের খুঁজে বের করতে হবে।
The more this group grows, the more learnings will be passed on the youngsters. I think they need to make the pool bigger and find youngsters. Allan Donald মনে করেন এই গ্রুপটা, বর্তমান যে পেস গ্রুপটা আছে, এরা যত বেশি জানবে তত বেশি লাভ হবে, তত বেশি ফায়দা হবে পরবর্তী জেনারেশনের জন্য, এবং পুলটা আরও দ্রুত বড় করা উচিত। তাইলেই বাংলাদেশের পেস অ্যাটাক খুব বেশি উন্নতি করবে। যাই হোক, অ্যালান ডোনাল্ডের মতামত আপনার ভালো লাগলে অবশ্যই একটা মন্তব্য করবেন ভিডিওতে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।